স্বামী স্ত্রীর মহাব্বত আর ভালোবাসা অনেকের মধ্যে কিন্তু নেই। স্ত্রী স্বামীকে দেখতে পারে না, স্বামী স্ত্রীকে দেখতে পারে না। অতএব এই প্রশ্নটা কিন্তু আমার কাছে অনেকেই করেছেন, আপনারা কিন্তু জানতে চান হুজুর স্বামী স্ত্রীর মহাব্বত কোন আমলের মধ্যে আসে। তাহলে আসুন, আপনাদের যাদের স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, মহাব্বত নেই, খুব গুরুত্বপূর্ণ কয়েকটি টিপস ইনশাআল্লাহ নবীজির শিখানো আজকে বলে দিব। এই আমলগুলো যদি করতে পারেন আল্লাহ তাআলা আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত আর ভালোবাসা সৃষ্টি করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের এক আয়াতে বলেছেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলেন, যখন একজন পুরুষ প্রাথমিক অবস্থায় একটা নারীকে বিবাহ করে, তখন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদেরকে মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দেওয়া হয়। সর্বপ্রথম অনেক ভালোবাসা থাকে, মিল মোহাব্বত থাকে যখন নতুন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। আর মাঝখানে আল্লাহ রাব্বুল আলামিন কিছুটা মিল মোহাব্বত আর ভালোবাসা কমায়া দেন। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে কিন্তু হয়ে থাকে। তৃতীয় নম্বরে অর্থাৎ যখন আপনি বৃদ্ধ হয়ে যাবেন, যখন আপনি বুড়ো বয়সে হয়ে যান, উভয় স্বামী স্ত্রী আপনারা বৃদ্ধ হয়ে যান, তখন আল্লাহ তাআলা আরো মহাব্বত বৃদ্ধি করে দেন। প্রাথমিক অবস্থায় যে মহাব্বত আর ভালোবাসা ছিল, এর চাইতেও কিন্তু বেশি মহাব্বত আর ভালোবাসা আল্লাহ তাআলা অন্তরের মধ্যে আপনাদের জাগাইয়া দেন। এই জন্যে প্রিয় দিনী ভাই বোন, অনেকে আমার কাছে প্রশ্ন করেছিলেন, হুজুর আমার স্বামী আমাকে দেখতে পারে না, পরকীয়া করে অন্য আরেকজন মহিলার সাথে ঘোরাফেরা করে, পার্কে যায়, ওখানে যায়, সেখানে যায়, আমাকে কিন্তু দেখতে পারে না। এবং অনেক ভাই বেরাদররা বলেছিলেন, হুজুর অনেক শখ করে বিবাহ করেছিলাম, কিন্তু আমার স্ত্রী, আমি যখন আমার স্ত্রীকে ঘরে রেখে আমি বাহিরে চলে যাই, সে আরেকজনের সাথে কথা বলে, অর্থাৎ পরপুরুষের সাথে তার সম্পর্ক এমন কিন্তু হচ্ছে। এই সমস্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো আমলের দ্বারাই একমাত্র বন্ধ করা যায়। প্রিয় দিনী ভাই বোন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গুরুত্বপূর্ণ আমল আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। যাদের স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত, মিল, ভালোবাসা নেই, অবশ্যই তারা কিন্তু এই আমলটা করবেন। যদি পারেন 2 দিন করবেন, 2 দিনের মধ্যেই কিন্তু কাজ হবে। যদি 2 দিনের মধ্যে কাজ না হয়, 11 দিন পর্যন্ত আমলটা কিন্তু করবে। 11 দিনের মধ্যেও যদি আপনার কাজ না হয়, আমলটা কিন্তু আপনি ছাড়বেন না, করতে থাকবেন। দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত আর ভালোবাসা অন্তরের মধ্যে ভরপুর করে দিবে।
এক নম্বরে যে আমলটা করবেন, আপনি শেষ রাত্রে জাগরণ করবেন। শেষ রাত্রে উঠে সুন্নত তরিকায় ভালো করে ওযু করতে হবে। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিন তিনবার করে সুন্নত তরিকায় ধৌতা করতে হবে। এক কথায় সুন্নত তরিকায় ওযু করবেন ভালো করে শেষ রাতে। এরপরে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। 2 রাকাত তাহাজ্জুদের নামাজ দেখেন, তাহাজ্জুদের নামাজ এটা কিন্তু আমাদের উপর ফরজ করা হইতো যদি কষ্টসাধ্য না হতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সূরা বানী ইসরাঈলের মধ্যে এক আয়াত নাযিল করে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলতেছেন, ও নবী, রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ এটা আপনার জন্য আমি অতিরিক্ত করে দিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে জেগে তাহাজ্জুদের নামাজ পড়তেন আর আল্লাহ তাআলার নিকট কান্নাকাটি ও রোনাজারি করতেন উম্মতের জন্য। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিন্তু একটা সগীরা গুনাহ ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতে বলেন, সূরা ফাতিহার দ্বিতীয় নম্বর আয়াতে, ليغفر لك الله ما تقدم من ذنبك وما تأخر ويتم نعمته عليك ويهديك صراطا مستقيما। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবী, আপনার আগে পিছে যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে সাফ করে দিলাম। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিন্তু একটা সগীরা গুনাহ ছিল না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবী রাসূল পৃথিবীতে এসেছে, সমস্ত নবী রাসূল কিন্তু নিষ্পাপ ছিলেন, বেগুনাহ মাসুম ছিলেন, তাদেরকে মাসুম বলা হয়। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আসুন নবীজির শেখানো কয়েকটি আমল যদি আপনারা করতে পারেন, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত অবশ্যই কিন্তু সৃষ্টি হবে। তাহলে সর্বপ্রথম ভালো করে ওযু করবেন। ওযু করার পরে 2 রাকাত অথবা 4 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে, নফল নামাজ পড়ে আপনি নিজ জায়গায় বসে সর্বপ্রথম যে আমলটা করবেন সেটা হলো 100 বার আপনাকে আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে। 100 বার পাঠ করবেন একটা তাসবিহ হাতে নিয়ে। এরপরে দ্বিতীয়বারে ইস্তেগফার পাঠ করবেন। তওবায়ে নাসুহার যে ইস্তেগফারটা রয়েছে, ওই তওবায়ে নাসুহার ইস্তেগফারটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অত্যন্ত প্রিয়। আমি কয়েকবার বলে দিচ্ছি, আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটা 100 বার পাঠ করবেন। এরপরে তৃতীয় নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহর জিকিরটা 100 বার পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করতে হবে। মোনাজাত কিভাবে করবেন আমি বলে দিচ্ছি, খুব ভালো করে খেয়াল করে শুনুন। চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হয়ে অবশ্যই আপনাকে মোনাজাত করতে হবে। মোনাজাতের মধ্যে চোখের পানি ফেলতে হবে। বান্দা যখন আল্লাহ তাআলার নিকট মোনাজাতের মধ্যে চোখের পানি ফেলায়, অর্থাৎ তার এই চোখ থেকে পানি বের হয়ে গড়ায়া এই পর্যন্ত আসতে আসতেই আল্লাহ তাআলা বান্দার মোনাজাতকে কবুল এবং মঞ্জুর করে নেন। আল্লাহু আকবার। বান্দার ক্রন্দনটা কিন্তু আল্লাহ তাআলা অনেক পছন্দ করেন। যে কথাটা সূরা তওবার এক আয়াতে আল্লাহ বলেন, ফালইয়াদহাকু কালিলান ওয়ালইয়াবকু কাসীরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন সম্বোধন করে বলেছেন, ওগো নবী, আপনার উম্মতদেরকে বলে দেন তারা যেন কম হাসে, বেশি বেশি করে ক্রন্দন করে, কারণ কান্নাকাটি করাটা এটা আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট অনেক প্রিয়। আল্লাহু আকবার। এই জন্যে মোনাজাতের মধ্যে বলবেন, আল্লাহ, প্রাথমিক অবস্থায় যখন স্বামী স্ত্রীর মধ্যে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলাম তখন ভালোবাসার মহাব্বত ছিল, কিন্তু এখন আমার স্বামী আমাকে রেখে পরকীয়া করে, স্ত্রী এভাবে দোয়া করবে, আর স্বামী যদি দোয়া করে আমলটা করে স্বামী বলবে, আল্লাহ, প্রাথমিক অবস্থায় অনেক মহাব্বত করে ভালোবেসে তাকে বিবাহ করেছিলাম, কিন্তু এখন আমি যখন বাড়িতে থাকি না, অর্থাৎ আপনাকে আপনার মনের মধ্যে যেটা আছে ভেঙে ভেঙে আল্লাহ তাআলার কাছে বলতে হবে। যখন আমি বাড়ি থেকে বের হয়ে যাই, সে অন্য পরপুরুষের সাথে কথা বলে, আমাকে আর ভালোবাসে না। এইভাবে আপনাকে মোনাজাতের মধ্যে কেঁদে কেঁদে বলতে হবে। ইনশাআল্লাহ 2 দিন যদি অন্তর থেকে কেঁদে কেঁদে আল্লাহ তাআলার নিকট এই আমলটা করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত আরো ভালোবাসা ভরপুর করে দিবে। আল্লাহু আকবার। যদি 2 দিনের মধ্যে কাজ না হয় অবশ্যই 11 দিন পর্যন্ত করবেন। 11 দিন পর্যন্ত যদি কাজ না হয় আমলটা করতে আমলটা করতেই থাকবেন, করতেই থাকবেন, ছাড়বেন না। আল্লাহ তাআলা আপনাকে গুরুত্বপূর্ণ আমলটা করার তৌফিক দান করুক এবং স্বামী স্ত্রী মহব্বত বৃদ্ধি করে দুনিয়াতে জীবনযাপন করার তৌফিক দান করুক, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ও হে, আমাদের ইসলামিক চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যে খোলা হয়েছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকেও শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।